যদি 20 প্রকার আইটেম নিয়ে ইফতার করতে বসেন, এই ছবিটা আপনারা ফেসবুকে দিবেন না। সামাজিক কথা বলছি, সামাজিক কথা। এই ইফতারের ছবিগুলা আপনারা ফেসবুকে দিবেন না, কারণ এমন মানুষ আছে ঘরের মধ্যে শুয়া শুয়া মোবাইলটা টিপতে পারে, কিন্তু এতগুলো ইফতার খাবার তৌফিক তার আব্বার নাই, তার নিজেরও নাই। এগুলা দেখে দেখে ইমোশনাল অন্তরে ব্যথা পেতে পারে। এই জন্য যুবক আমার, যদি পারেন পাশের মানুষের ঘরে ঘরে ইফতারটা পাঠাইয়া দেন। খবরদার, ইফতারটা যিনি বানাবেন আপনার মা হতে পারে, ইফতারটা যিনি তৈরি করবেন তিনি আপনার স্ত্রী হতে পারে। খবরদার, এতগুলা ইফতার বানাইছে যিনি, ডাইনিং টেবিলে বসে বসে ইফতার করবেন না রে বাবা। ইফতারটা করার সময় চিন্তা ভাবনা করবেন যেন আপনার পরিবার পরিজন আপনাদের সাথে ইফতার করতে পারে। কথা বলেন ঠিক কিনা? মার কথা বলে গেলে চলবে না, পরিবারের কথা বলে গেলে চলবে না। যদি ইফতারের মধ্যে চিনি একটু কম হয়ে যায় অথবা ইফতারের মধ্যে মশলা কম হয়ে যায়, ঘরের মধ্যে ধমক দিবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যেমন রোজা, আপনার পরিবারের মানুষটাও ছিল রোজা। এই জন্য তিনি টেস্ট করতে পারে না। অন্তত পক্ষে লবণ না হলে লবণ দিয়া খাবেন, চিনি না হলে চিনি মিশাইয়া খাবেন। এরপর ইফতার যিনি বানাইছেন এই মানুষটারে আপনি ধমক দিয়েন না, দিলে তাদের কষ্ট রাখার জায়গা হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না কেন? তাহলে আমরা সবাই ইফতারটা ইমানের সাথে করার দরকার আছে না নাই? এরপরে আমার নবী বলেন, আরেকটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, হাসরের ময়দানটা যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নিজের কামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় হবে রে, আল্লাহ নিজে কাহার হবেন। এই মুহূর্তে কেউ কথা বলার সাহস পাবে না, কেউ কথা বলতে পারবে না। সময়টা বড় অল্প, খালি মুখে হইলেও কথা বলতে হবে। এরপরে বলে দিয়া যায়, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা চাই কি চাই না? ইবাদত করব কার সন্তুষ্টির জন্য? আর মায়ার সুরে কন্যা কার সন্তুষ্টির জন্য? হাইরে ইফতারে আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে কেউ কারো দিকে তাকাবে না। এবার ওই মুহূর্তে সকল বান্দাগুলোর মাথার উপরে সূর্য থাকবে, সব মানুষগুলো আমার আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ হয়তো বিচার কইরা জান্নাত দাও, নাইলে বিচার কইরা জাহান্নামে দাও। আর রৌদ্র সহ্য হয় না, আর গরম পানিতে যন্ত্রণা সহ্য হয় না। ওই মুহূর্তে মাথার আধ বিঘাত উপরে যখন সূর্য থাকবে, ওই কঠিন মুসিবতের সময় বান্দাগুলো আমার আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ একটু পানি দাও না, আল্লাহ, একটু পানি দাও না। তখন আমার আল্লাহর কাছে যারা পানি চাইবেন, ওই মুহূর্তে আমার আল্লাহ বান্দাকে দুইটা ভাগ করবেন। এক ভাগের মানুষকে আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এই ভাগের মানুষগুলাকে জাহান্নামের পুজের পানি দাও। জাহান্নামের পুজ কেমন জানেননি? একেবারে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম এবং অনেক বড় ধরনের দুর্গন্ধ। এমন দুর্গন্ধ গরম পানি না এক শ্রেণীর বান্দাদের হাতে।